সকল জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এলো সুখবর। নতুন বছরে সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণীর ঘরে আসছে খুদে সদস্য। সোশ্যাল মিডিয়ায় এই সুখবর ভাগ করে নিয়েছেন তারকা দম্পতি। সিদ্ধার্থ ও কিয়ারার দুই জোড়া হাতের ওপর রাখা সাদা রঙের এক ছোট্ট এক জোড়া মোজা। এভাবেই সন্তান আগমনের ইঙ্গিত দিয়েছেন তারা। তার সঙ্গে লিখেছেন, আমাদের জীবনে সেরা উপহার শীঘ্রই আসছে। 2023 সালের ফেব্রুয়ারিতে গাঁটছড়া বেঁধেছিলেন সিদ্ধার্থ কিয়ারা। তবে বেশ কিছুদিন ধরেই কিয়ারার অন্তঃসত্ত্বা হওয়ার খবর ছড়িয়েছিল বি টাউনে। ক্রিসমাসে পলকা ডট ড্রেস পরে সিডের সঙ্গে ছবি শেয়ার করতেই নেট নাগরিকরা অনুমান করেছিলেন অভিনেত্রী প্রেগনেন্ট। আনুষ্কা শর্মা থেকে বিপাশা বাসু সহ বলিউডের অনেক অভিনেত্রী অন্তঃসত্ত্বার গোড়ার দিকে পলকা ডট ড্রেস পরেই জনসমক্ষে এসেছিলেন। এটা যেন বলিউডের একটা ট্রেন্ড। যদিও তখন এই নিয়ে মুখ খোলেননি তারা। এবার তারাই জানালেন সুখবর। বিয়ের 2 বছরের মাথায় পরিবারের নতুন সদস্য আসার খবর ভাগ করে নিলেন এই জুটি। সিড কিয়ারাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাদের অনুরাগীরা ও ফিল্ম ইন্ডাস্ট্রির বন্ধুরা।